সকল ধর্মেই শান্তির ধর্ম, সকল ধর্মই ধর্মের মানুষই শান্তিতে বসবাস করতে চায়, শান্তিতে নিজ নিজ ধর্মের অনুষ্ঠান পালন করতে চায়। ধর্মের নামে উন্মাদনা কেউই পছন্দ করে না। কোনো ধর্মই ধর্মের নামে উন্মাদনাকে অনুমতি দেয় না, প্রশ্রয় দেয় না। বাংলাদেশেও আমরা সকল ধর্মের মানুষ একসাথে সুন্দর পরিবেশে বসবাস করছি এবং পরস্পর পরস্পরের ধর্ম অনুষ্ঠান পালন করছি। আমি লক্ষ্য করছি আমার ঢাকা জেলার অনেক ভক্তবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, ওনারাই সাক্ষী যে আমাদের এলাকায় কখনোই ধর্মীয় উন্মাদনা বা ধর্মীয় সহিংসতা বা কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা কখনো ঘটেনি। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ সরকার, বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ বাহিনী সদা সতর্ক যে কোনো ধর্মীয় সহিংসতা বা উন্মাদনাকে নিয়ন্ত্রণ করার জন্য। আমি কৃতজ্ঞতা জানাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি এবং তার পুলিশ বাহিনী বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি। তারা বাংলাদেশে একটি